আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে চলেছি সাউথ লাইনের আর একটা দুর্দান্ত দুর্ধর্ষ ব্যাপক একটা দুর্গাপুজো, যে দুর্গাপুজোটির নাম হচ্ছে যে হিন্দুস্তান ক্লাব। এবার এই হিন্দুস্তান ক্লাবে দুর্গাপুজোর যে প্যান্ডেল, যে প্রস্তুতিটা, তারা কতটা এগিয়ে এসেছে, তারা কি কি সাজাচ্ছে, সেগুলো সব কিছু এই ভিডিওটির মধ্যে আপনাদেরকে তুলে ধরবো। তো পুরোপুরি প্রথম থাকতে শেষ পর্যন্ত ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা সবে মোটামুটি যে বিশাল যে কাজ হয়ে গেছে তা না, মোটামুটি ভালোই কাজ হয়ে এসেছে। তো আসুন ভিডিওটা আমরা সবাই মিলে দেখি, উপভোগ করি, আপনারা দেখুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তার কারণ হচ্ছে যে ধামাকা থেকে ধামাকা দুর্গাপুজোর ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে আসবে। তো আসুন আমরা দেখে নিই হিন্দুস্তান ক্লাবের এই বছরের দুর্গাপুজোর প্রস্তুতি। দেখুন, এখানকার সাউথের দিকে পুজোগুলো বেশিরভাগ কিন্তু রোডের উপরেই হয়, আর রোডের উপরে হয় বলে তারপরে এখন বৃষ্টি হচ্ছে, তাই জন্য তিরপলতে মোটামুটি ঘেরা আছে। তবুও আপনাদেরকে ভালোভাবে মোটামুটি যতটা পারবো জুমিং করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই পাশটা দেখতে পাচ্ছেন, আমি এই পাশটা দিয়ে একটুখানি দেখাই, যে দেখতে পাচ্ছেন যে এই যে একদম দেখুন যে ঢেউ খেলানো, মানে যে ঢেউ খেলানো যে এগুলো দেখতে পাচ্ছেন, এই রকমই পুরোপুরি লম্বা হয়ে গেছে কিন্তু একদমই, ঠিক আছে। এই যে এই পাশে যে ঢেউ খেলানো, এগুলো পুরোপুরি লম্বা, মানে একদম পুরোপুরি এই রকম লম্বা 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 হয়ে গেছে। কারণ এই যে ঢাকা আছে বলে আমি আপনাদেরকে দেখাতে পারছি না, তাও একবার দেখুন, এই যে দেখুন একদম পুরোপুরি লম্বা লম্বা হয়ে গেছে। আর এখানে যে বাটামের যে কাজগুলো, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে বাটামের কাজগুলো। তারপরে এই পাশে যে কাঁচা কাঁচা বাঁশ, ঠিক আছে, সেই বাঁশগুলো রয়েছে। আর সেটা দেখুন যে এই পাশে কিন্তু বাটামের কাজ কিন্তু অনেকটাই কিন্তু এগিয়ে এসেছে প্রচুর, মানে মোটামুটি বেশ ভালোই বাটামের কাজ এগিয়ে এসেছে। আর দাদারা যে শিল্পীরা, ওনারা এদিকে কাজ করছে। মোটামুটি এখানে যতটা দেখছি যে বেশ 100 ভাগের মধ্যে 60% বা 50%-এর মতন কাজগুলো কিন্তু এনারা কিন্তু এগিয়ে নিয়ে এসেছে, কারণ মায়ের আসতে কিন্তু আর বেশি দিন বাকি নেই। আর এবারে মেন যে মূল যে মণ্ডপটা, সেটা তো বাইরে দিয়ে এই পাশটা দিয়ে দেখায়, এদিকটা তারা সাসপেন্স ক্রিয়েট করে রাখবে বলে এনারা একদমই তিরপল দিয়ে চারদিক দিয়ে ঘিরে রেখেছে। কিন্তু ভেতরের দিকটা আমি আপনাদেরকে দেখাবো, কারণ এসেছি যখন দেখাবো না এটা কখনো হতে পারে না, ঠিক আছে। ভেতরটা আপনাদেরকে দেখাবো। আর আসুন এবার ভেতরটার দিকে আমরা দেখি। এই যে এই পাশে দেখতেই পাচ্ছেন যে প্লাই যেগুলো, এই প্লাইগুলো কিন্তু বসানো রয়েছে, কারণ এখানে সব পুজোর সব এগুলো থাকে, সিকিউরিটি গার্ডে টার্ডেরা ওনারা এগুলো থাকে। আর বাটামের কাজ যে কুচো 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 যে বাটামগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর বাটাম কিন্তু এখানে পড়ে রয়েছে। আমি এখানে দেখছি বাঁশের কাজ, দেখুন আপনারা চারদিকে দেখুন, আপনারা এই পাশে এই পাশে দেখতে পাচ্ছেন যে এখানে যে বাঁশের কাজগুলো যে বিশাল হচ্ছে তা না, এখানে বাঁশের থাকতে বাটামের কাজগুলো কিন্তু আমরা বেশি দেখতে পাচ্ছি। এবং ভেতরের দিকটা আমি আপনাদেরকে একটু জুমিং করে দেখাচ্ছি, কারণ ভেতরে কত আলো নেই, তাও দেখা, হ্যাঁ এই তো দেখানো যাচ্ছে। দেখুন একবার, এখানে কিন্তু প্রচুর বাটাম, প্রচুর বাটাম কিন্তু এখানে কিন্তু পড়ে রয়েছে, ঠিক আছে, প্রচুর বাটাম পড়ে রয়েছে।
আর এখানে বাঁশের কাজ কিন্তু খুব কম হচ্ছে, মানে বাঁশের যতটুকু স্ট্রাকচারগুলো তৈরি করা তারা সেই স্ট্রাকচারগুলো তৈরি করছে। আর যতটা বললাম যে এটার উপরে কিন্তু সব তিরপল দিয়ে ঘেরা রয়েছে। আর এই পাশটার দিকেও, এই যে এই পাশটার দিকে দেখতে পাচ্ছেন তো, এই পাশেও কিন্তু প্লাই যে সেট, মানে শুটিংয়ের সেটগুলো বা যেরকম সেটগুলো তৈরি হয় না, এখানে কিন্তু সেরকম সেটগুলো তৈরি করছে। দেখুন একবার, আপনারা বুঝতে পারেন। দেখুন, দেখেছেন যে পর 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 কিন্তু সেটগুলো কিন্তু এবার কিন্তু তারা তৈরি করে রেখেছে। দেখুন একবার, পুরো সেটগুলো তারা তৈরি করে রেখেছে একদম পরপর। নিচে আরও এগুলো আসবে, প্লাইয়ের কাজগুলো আসবে। আর এই পাশটা দেখুন একবার, এই পাশটার দিকে দেখান, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারবো। এই যে দেখুন, পুরো একদমই প্লাই এবং মোটামুটি আর এই দিকটা বেশি দিচ্ছে ঢেউ খেলানো, বেশি ঢেউ খেলানো। আর ওপরের দিকটা যতটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আপনারা দেখতে পাচ্ছেন যে দেখুন একবার, এই যে তাহলে জিনিসটা বুঝতে পারবেন। দেখুন সে খাপছাড়া খাপছাড়া যে এগুলো রয়েছে, দেখুন খাপ কাটা খাপ কাটা যে এগুলো সেগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন একবার দেখুন, প্রত্যেকটা জিনিসই কিন্তু বেশ ভালো লাগছে। একবার দেখুন, এই যে ভেতরের কাজগুলো কিন্তু এই রকমই হবে। বাঁশের যে স্ট্রাকচারগুলো রয়েছে সেই বাঁশের স্ট্রাকচার দিয়ে ভেতরে প্লাই, তারপরে এই যে এই প্লাইয়ের যে কাজগুলো, এখানে ভেতরের দিকটা পুরোপুরি প্লাইয়ের কাজ হচ্ছে, মানে একদম ওপরের থাকতে দেখুন, ওপরের দিক থাকতে একদম এ থাকতে কিন্তু পুরোপুরি কিন্তু প্লাইয়ের কাজ হচ্ছে, বুঝতে পারছেন। আর উপরের যে বেদিটা দেখতে পাচ্ছেন, ওই বেদির উপরে ওখানেই মাকে বসানো হবে, মা এবং তার পুরো পরিবার সেখানে অধিষ্ঠান করবে, আপনারা বুঝতেই পারছেন এখানটায়। দেখুন একবার, আর পুরো মণ্ডপটা হচ্ছে এইটা, এই যে ওখান থাকতে এন্ট্রি হয়, আপনারা সবাই জানেন এখান থেকে এন্ট্রি হয়, বা এইখান থেকে তো অনেকে আসে, এই পাশে গলিটাতেও এখান থেকে আসে, বা এখান থেকেও এন্ট্রিটা হয়। ওখানে আরও সামনে প্রচুর সেজে উঠবে, এখনও কিছু সেজে ওঠেনি, ওই দিকটায় সেজে উঠবে, সেজে উঠে তারপরে আমরা মণ্ডপে এখানে আসতে পারবো। তো মোটামুটি এইটুকুই দেখানো ছিল, আপনাদেরকে দেখালাম। এবার
আচ্ছা, আপনাদেরকে যতটা পারলাম, যতটা মানে ডিটেলস থাকতে ডিটেলস যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম হিন্দুস্তান ক্লাবে দুর্গাপুজো। কেমন লাগলো আপনাদের সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শুধু দেখলে হবে না, কিন্তু কমেন্ট করতে হবে যে আমাদের ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের। তো আশা করি মোটামুটি যতটা ওনারা সাজিয়েছে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আর কাছের বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন কী করবেন, কিছুই না, শুধু একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি আর আরও ভালো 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 ভিডিওগুলো আনতে পারি। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.